করার জন্য ready?
আমি আছি লালবাগ আস্তবাল মাঠে।
এই উৎসব মুর্শিদাবাদ শহরের প্রতি কটা মানুষের। আসুন আমরা ধর্ম বর্ণ দল মত নির্বিশেষে এই উৎসবকে এগিয়ে নিয়ে যাই, আমাদের শহরকে এগিয়ে নিয়ে যায়, সংস্কৃতি এগিয়ে নিয়ে যায়, খেলাধুলা এগিয়ে নিয়ে যায়, স্বাস্থ্যকে এগিয়ে নিয়ে যায়।
বসন্ত উৎসবের জন্য যে প্রোগ্রাম করা হয়েছে সেই উৎসবের মধ্যে আছি। তো চলো দেখাচ্ছি কত লোকজন আছে এখানে।
আপনি সুস্থ না থাকলে আপনার অর্থের কোনো মূল্য নেই।
তো দেখতে পাচ্ছ
আসুন স্বাস্থ্য চর্চার মধ্যে দিয়ে এই বসন্ত উৎসবকে গত এক বছর ধরে আমাদের মনে যে ময়লা রং, সে রং ধুয়ে মুছে ফেলে সাফ করে দিই।
দেখো গোটা মাঠটা ঘুরে দেখাচ্ছি।
এই বসন্তর মধ্যে দিয়ে সকলের মনে বসন্ত পৌঁছে দিই। আসুন রং বর্ণ বর্ণ ধর্ম নির্বিশেষে এই বসন্ত উৎসব আমাদের শহর, ঐতিহাসিক শহর, আমাদের শহর সম্প্রীতির শহর। এই সম্প্রীতি গোটা ভারতবর্ষে তথা পৃথিবীতে আমরা ছড়িয়ে দিতে চাই।
আজকে সন্ধ্যাবেলায় প্রোগ্রাম আছে, সেটাও আসতে হবে দেখতে।
একটু পরে একটু রেস্ট নিয়ে নিন। যে সমস্ত সংস্থা পারফরমেন্স করতে চাইছেন তাদের ট্র্যাকটা আমাদের কাছে দিন। তার মধ্যে যদি আপনারা একটু টাইম নেন তাহলে আমরা ডিজেটা চালু করব। কি বলছেন, ডিজে চালু হবে? আগে ডিজে হবে না আগে সংস্থারা পারফরমেন্স করবে? এবং গতকালকে যে সমস্ত সংস্থা আপনারা পারফরমেন্স করেছেন, আজকে সন্ধ্যাবেলায় আপনারা আসবেন, আপনাদের ট্রফি রাখা আছে। আপনারাই আমাদের মূল সম্পদ। আপনারা সঙ্গে না থাকলে আমার প্রোগ্রাম আমরা করতে পারতাম না। এবং মুর্শিদাবাদ শহরের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ প্রতি কটা মাকে, বোনকে এবং প্রতি কটা শিশুকে, প্রতি কটা দাদাকে, ভাইকে শতকোটি প্রণাম, বিনম্র শ্রদ্ধা জানাই। আসুন আমাদের শহর, আমাদের সম্প্রীতির শহর, রাগ, ব্যথা, বেদনা, দুঃখ ভুলে গিয়ে এইভাবে সম্প্রীতি রক্ষা করি। আমাদের পরিবারের শিশুদেরকে, আগামী প্রজন্মকে কিছু পাইয়ে দিই, কিছু করে দেখায়। এবং অনেকে অনেক কথা বলবে, অনেক কথার মধ্যে দিয়ে সমস্যাকে welcome যে করতে পারবে সে হচ্ছে সম্পূর্ণ মানুষ। সকলে ভালো থাকবেন। আপনাদের সহযোগিতা আগামী বারও আমরা যেন এইভাবে পাই। এবং আমি কথা দিয়েছি, আমরা নববর্ষ করব, নববর্ষ করব। যত সংস্কৃতি প্রেমী আছে বাচ্চারা এবং সংস্থার কর্তৃপক্ষরা, আপনারা, আমি আপনাদের দুদিন তিন দিন আগে ডেকে নিচ্ছি। আমরা সমস্ত রকম সংস্কৃতি প্রোগ্রাম করব, শুধু আপনাদের সহযোগিতা প্রয়োজন। সংস্কৃতি আমি চাই ওয়েস্ট বেঙ্গল একটা মাত্রা দেখাবে মুর্শিদাবাদ শহর বসন্ত উৎসব কমিটি। শুধু আপনাদের সহযোগিতা, আশীর্বাদ এবং স্বতঃস্ফূর্ত সহযোগিতা এবং আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা আমাদের প্রয়োজন। এত তাপপ্রবাহের মধ্যে আপনারা এখনো পর্যন্ত মাঠে, খুব ভালো লাগছে। আজকে আবারও প্রায় আমাদের লোকাল শিল্পী যারা আছেন তাদেরও প্রায় নটা গ্রুপ আছে, তারা পারফরমেন্স।
যেটা বলছি ভালো করে শুনবেন। আজকে শুক্রবার
সবাই চলে এসো। কই সবাই?
Okay.
আচ্ছা, সবাইকে বলি একটু শুনবেন, ড্রোনের ভাই যিনি আছেন তিনি একটু ড্রোনটা নিয়ে চলে আসুন এখানে। রেডি থাকবে। টুবলু সবার হাতে আবিরটা দিয়ে দাও, আর যাদের হাতে আবির আছে সবাই মুঠো ভর্তি করে আবির নিয়ে রেডি থাকুন। আর ড্রোন কই? ড্রোন ভাই একটু আসবেন। আচ্ছা, ড্রোন নিয়ে আছে এখানে, টুবলু সবার হাতে দিয়ে দাও।
না দাও,
আচ্ছা, যে যেখানে আছো সে সেখানে
ডিস্টার্ব না হয়, তোমরা সেপারেট করো যাতে কোনো সমস্যা তৈরি না হয়। আনন্দ করো, কাউকে নিরানন্দ করো না। উদ্দেশ্য সফল করো, আগামী বছর আবার ভালো কিছু দেবো। হবে, সব রেডি?
হ্যাঁ পেলি।
আমি একটু অনুরোধ করব আমাদের যে
বাইরে সবাই ওই জায়গা থেকেই সবাই আবির আমরা ছেটাবো। সবাইকে আগে আবিরটা দেওয়া হোক, একটু অপেক্ষা করি আমরা। এই ব্যারিকেডের ভেতর আর কেউ ঢুকবেন না প্লিজ, চারিদিকে তার রয়েছে। সবার হাতে আবির পৌঁছে গেলে একটু জানাবেন। টুবলু একটু জানাবি। মঞ্চ থেকে সবাই একটু নেমে যাবেন ভাইরা। মঞ্চে যারা উঠেছেন বিনা অনুমতিতে একটু অনুরোধ করছি।
পুরো প্রোগ্রামটা সেট করা হচ্ছে, দেখো।
ডিজেটা আপনারা বাজান।
একটু পরে বসন্ত উৎসব পালন করা হবে।
ওকে, সবাই প্রস্তুত তো? Okay, one two three, happy Holi. চলো dance.
Three, two, one, jump.
একটা বন্ধ করবে, আউটসাইডটা আউটসাইডটা বন্ধ করবে, আউটসাইড।
Jump করার জন্য ready. One, two, three.